নমস্কার বন্ধুরা, S Bangla cook and ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও একটি খুব সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, একটাই কথা আপনাদেরকে বলবো, অনেকেই কিন্তু আমরা কাটার ভয়ে মাছ খেতে একদমই পছন্দ করি না, কিন্তু এই যে শীতকাল পড়েছে আর এখন বাজারে আর ট্যাংরা মাছ পাওয়া যাচ্ছে। তো এই মাছটা হচ্ছে সমুদ্রের মাছ, আর এই মাছটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে শীতকালে খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি আজকে আর মাছ এই বাজার থেকে কিনে নিয়ে এসেছি, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর খুব কম উপকরণ দিয়ে আজকে রেসিপিটা তৈরি করব। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। আর বন্ধুরা, আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন। আর যারা আগে থেকে হয়ে আছেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। আমি এখানে 7 পিস 8 ট্যাংরা মাছ বাজার থেকে কেটে নিয়ে চলে এসেছিলাম। মাছগুলোকে আমি খুব ভালোভাবে আধা ঘন্টা আগে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, আর মাছগুলো জল ঝরার জন্য আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। যেহেতু তৈলাক্ত মাছ, দেখেছেন মাছগুলোর ওপরে একটা তেল তেলে চামড়া আছে, তো এই সমুদ্রের মাছগুলো ওপরে তেল তেলে থাকলে যখন ভাজবো তখন কিন্তু অনেক সময় তেল ছিটকাতে পারে। তো সেই জন্য মাছগুলোকে আধা ঘন্টা আগে খুব ভালোভাবে আমি জল ঝরিয়ে নিয়েছি। আমি দেখুন মাছগুলো কতটা মোটা করে পিস করে দোকান থেকে কাটিয়ে এনেছি। আর এই 7 পিস মাছের ওজন ছিল 550 গ্রাম মতো। মাছে কিন্তু বন্ধুরা একটাও কিন্তু কাটা নেই, আর এই মাছগুলো খেতে অপূর্ব লাগে শীতকালে। মাছের মধ্যে প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। বন্ধুরা, যেহেতু এটা নোনা মাছ তাই লবণটা খুব বুঝে শুনেই দিতে হবে। তো নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো খুব ভালোভাবে প্রত্যেকটা মাছের পিসকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব হাত দিয়ে। যতটা সুন্দরভাবে এটা মেশানো হবে মাছের ভেতরে কিন্তু সমস্ত মশলাটা ঢুকলে বেশি ভালো লাগে খেতে।
তো মাছগুলো আমি মেখে রেখে দেবো। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা খুব ভালো মতো গরম হয়ে এলে দিয়ে দেব আমি এখানে সাদা তেল। আজকে রান্নাটি করছি সাদা তেলে, আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে। মাছগুলো দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য একদম কম আঁচে মাছগুলোকে ঢেকে আমি ভেজে নেব। মাছগুলো ঢেকে এই কারণেই ভাজতে হবে বন্ধুরা, মাছগুলো কিন্তু খুব ফাটে, তো সেই কারণে মাছগুলো এরকম ঢাকা দিয়ে দিয়ে ভাজলে মাছগুলো কিন্তু একটু ফাটবে না বা তেলও ছিটকাবে না। তো দেখুন মাছের একটা পিঠ কিন্তু খুব সুন্দরভাবে 5 মিনিট ধরে ভেজে নিয়েছি। আবারও আমি একইভাবে 5 মিনিট অপেক্ষা করব আবারও ঢাকা দিয়ে আরেকটা পিঠ হওয়ার জন্য। তো বন্ধুরা দুটো পিঠ কিন্তু হয়ে গেছে। আমি জানি কম বেশি প্রত্যেকেই কিন্তু আর মাছ খেয়েছেন, কিন্তু আমি আজ কিভাবে রান্না করছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো মাছগুলো তেল থেকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আর কোনো তেল আমি ব্যবহার করিনি। আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে টুকরো করে আর হাফ টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজটা খুব ভালো মতো ভেজে নেব। মিনিট খানেক সময় ধরে পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিলাম। পেঁয়াজটা খুব ভালো মতো ভাজা হয়ে গেলে টমেটোটা একটু খুন্তি দিয়ে খুব ভালোভাবে আমি একটু চেপে চেপে ভেজে নেব। টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ হিসাবে দেবেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সামান্য একটি উষ্ণ গরম জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষাবেন মশলা থেকে যে কাঁচা গন্ধটা থাকে সেটা খুব ভালোভাবে চলে যাবে। আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা আমার অলরেডি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি ওই মশলার মধ্যে দিয়ে দেব। এই অবস্থাতে 3 থেকে 4 মিনিট কম আছে মাছগুলোকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলেও কিন্তু এইভাবেও খেতে পারেন। এবার আমি দিয়ে দেবো 2 কাপ মতো উষ্ণ গরম জল। আপনারা যেমনই গ্রেভি খেতে পছন্দ করবেন তেমনই কিন্তু জলটা ব্যবহার করবেন। আমি খুব বেশি ঝোল করব না, তার জন্য 2 কাপ জল ব্যবহার করেছি। এটা ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। দেখুন মাছগুলো খুব ভালো মতোভাবে আমার হয়ে এসেছে।
খুব সুন্দর একটা মিষ্টি কালার এসেছিল, যা সুন্দর গন্ধ বেরোচ্ছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে গ্যাস অফ করে এটা স্ট্যান্ডিং টাইমে রেখে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। বন্ধুরা, এই শীতের সন্ধ্যায় বা শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে এরকম আর মাছের রেসিপি খেতে ভীষণ ভালো লাগে। আমি 3টে পাকা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আমি মাছটাকে আজকে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, আজকে সহজভাবে যে রেসিপিটি দেখালাম কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।